300-400 টাকা শার্ট শুধুমাত্র 50 টাকা, 50 50 50। শার্ট কিনে পাঞ্জাবি শুধুমাত্র 50, কিনে পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। সুন্দর সুন্দর শার্ট পাবেন শুধুমাত্র 50 টাকা।
শুধুমাত্র 50। আচ্ছা পিছনে কি আপু?
জি ভাইয়া, মাত্র 50 টাকা, মাত্র 120 টাকা। এই যে দেখেন জিন্স, স্টিচ, গ্যাবার্ডিং, নন স্টিচ সব পাবেন কিন্তু মাত্র 120 টাকা।
120 টাকা। হ্যাঁ 120।
50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করতে পারবেন। 500 টাকা শার্ট শুধুমাত্র 50 টাকা, মাত্র 50 পিস শার্ট নিয়ে ব্যবসা করুন 2500 টাকা, শুধুমাত্র 120 টাকা,
আচ্ছা আপু এগুলো সব হলো শাড়ি গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা। হ্যাঁ
শুধুমাত্র 50 টাকা। অফারে মাত্র 120 টাকা, 120 টাকা 300 টাকা। পিছনে দেখেন হিউজ পরিমাণে কালেকশন, মাত্র কিন্তু 120, 120, 120। 2700 টাকা পাবেন শুধুমাত্র 120 টাকা। এই যে ভাই দেখেন এইটা 120, এইটা 120, এইটা 120।
হ্যাঁ
এই যে দেখেন 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন ধামাকা অফারে পাঞ্জাবি দিয়েছি মাত্র কিন্তু 50 টাকা। 2700 টাকা ড্রেস পাবেন শুধুমাত্র 70 টাকা। অনায়াসে 300-400 টাকা বিক্রি করতে পারবেন। 1000-1200 টাকার বোরকা মাত্র 70 টাকা। বোরকা এত সুন্দর সুন্দর বোরকা পাবেন শুধুমাত্র 70 টাকা। তো আর 2700 টাকা লাগবে আমার কাছে পাবেন মাত্র 70, এটাও 70। এই যে দর্শক 300-400 টাকা শার্ট শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে আপনি অনায়াসে 200 টাকা বিক্রি করতে পারবেন।
আসলে কি 50 টাকা আপু?
জি ভাইয়া মাত্র 50 টাকা। এই শার্টটা দেখেন 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 50 টাকা।
সত্যি আপু এগুলো
এই যে ভাইয়া দেখেন 500 টাকা শার্ট শুধুমাত্র 50 টাকা। যারা একটু বেকার আছেন তাদের জন্য।
ফুটে বাজারে হাটে বাজারে ভ্যান গাড়িতে নাকি আপু?
জি ভাইয়া মাত্র 50 পিস শার্ট নিয়ে ব্যবসা করুন 2500 টাকায়। 2500 টাকাতে ব্যবসা করে মাসে 25,000 টাকা ইনকাম করবেন।
আচ্ছা বেকার থেকে মুক্তি পাবে নাকি আপু?
জি ভাই এই দেখেন 500-700 টাকার প্যান্ট শুধুমাত্র 120 টাকা,
আচ্ছা আপু এই যে সব শার্টগুলো এগুলো সব হলো শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা। হ্যাঁ আচ্ছা শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র 50 টাকা। 50 টাকা অনায়াসে 200 টাকা বিক্রি করবেন। দেখবেন যে গুলিস্তান সদরঘাটে কিন্তু 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করতেছে, আমাদের কাছ থেকে নেয় মাত্র 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ
শার্ট কেজি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা ওকে।
আরো আছে ভাই প্যান্টের কালেকশন ধামাকা অফারে মাত্র 120 টাকা। 120 টাকা 300 টাকা বিক্রি করবেন।
বেকার ভাইদের বিশেষ সুযোগ।
জি ভাইয়া এই যে দেখেন মাত্র কিন্তু 120 টাকা।
প্যান্ট
মিনিমাম 50 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন মাত্র 120 টাকা।
প্যান্ট 120 টাকা।
বাচ্চা প্যানও আছে ভাই, ধামাকা অফারে দিয়ে দিব সব শুধুমাত্র বেকার ভাইদের জন্য।
আচ্ছা সাইজ কত হবে আপু?
28 থেকে 36 রংকশ গ্যারান্টি মাত্র 120 টাকা। এত সুন্দর সুন্দর প্যান্ট পাবেন মাত্র 120 টাকা।
আচ্ছা
120 টাকা 300-400 টাকা বিক্রি করবেন। আমার পিছনে দেখেন হিউজ পরিমাণে কালেকশন মাত্র কিন্তু 120, 120, 120। 2700 টাকা প্যান্ট শুধুমাত্র 120 টাকা। এই যে ভাই দেখেন এইটা 120, এইটা 120, এইটা 120। 120 নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন।
আচ্ছা আপু ওকে।
বসিলা থেকে ব্যবসা করুন ভাইয়া।
এগুলো কি আপু?
ভাইয়া পাঞ্জাবি কালেকশন এই যে দেখেন 500 টাকা পাঞ্জাবি দিয়ে দেবো শুধুমাত্র 50 টাকা। এই পাঞ্জাবিটা দেখেন ভাইয়া 50 টাকা নিয়ে 200-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
শুধুমাত্র 50 টাকা। হ্যাঁ
হাটে ঘাটে মাঠে মেলায় ফুটে সেল করতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন, লাভের উপর লাভের ব্যবসা, বসিলা থেকে ব্যবসা করুন।
লাভের উপর লাভের ব্যবসা। হ্যাঁ
জি ভাইয়া এই যে দেখেন ধামাকা অফারে পাঞ্জাবি দিয়েছি মাত্র কিন্তু 50 টাকা। আমাদের কাছে লেডিস আইটেম আছে 700-800 টাকা ড্রেস পাবেন শুধুমাত্র 70 টাকা।
আচ্ছা
70 টাকা নিয়ে কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে 300-400 টাকা বিক্রি করতে পারবেন।
70 টাকা।
বসিলা থেকে ব্যবসা করুন মাত্র 70 টাকা।
আচ্ছা
এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকায়।
70 টাকা। হ্যাঁ
জি ভাই এই ড্রেসটা দেখেন ভাইয়া 70 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করতে পারবেন। বসিলা থেকে ব্যবসা করুন মাত্র 70 টাকা।
আরে আপু
এত সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসটা ভাইয়া দেখেন মাত্র 70 টাকা।
আচ্ছা
70 টাকা নিয়ে অনায়াসে 300-400 টাকা বিক্রি করতে পারবেন। আমাদের কাছে বোরকাও আছে ভাইয়া, দুবাই চেরি বোরকা দেখেন 1000-1200 টাকার বোরকা মাত্র 70 টাকা।
আচ্ছা
এই যে দেখেন বোরকার ধামাকা অফারে মাত্র 70 টাকা নিয়ে 400-500 টাকা বিক্রি করুন ভাইয়া।
ধামাকা অফারে।
এইদিকে দেখেন ভাইয়া 70 টাকার বোরকা, এত সুন্দর সুন্দর বোরকা পাবেন শুধুমাত্র 70 টাকা। এই যে দেখেন চমৎকার ওয়ান পিসের কালেকশন, মার্কেটে গেলে কিন্তু আর 700-800 টাকা লাগবে, আমার কাছে পাবেন মাত্র 70। এটাও 70, মাত্র 70। 70-এর মেলা লাগাইছি ভাই।
আচ্ছা ওকে। আর এগুলো কত আপু? এগুলো সব এগুলো কি ওয়ান পিপি কথা থাকবে আপু?
ভাই এই যে বান্ডেল বান্ডেল কালেকশন 70 টাকা, ওয়ান পিস বোরকা মাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা 1 বাই 1 পিপি কথা থাকবে।
জি ভাই, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে 1020 টাকা অ্যাডভান্স দিয়ে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আপনার এখানে আসাও লাগবে না, ভিডিও করে এইভাবে প্রোডাক্ট দেখে পছন্দ করে আমাদের কাছে নিতে পারবেন। 50 পিস শার্ট পাবেন শুধুমাত্র কিন্তু 2500 টাকায়, মাত্র 2500 টাকায় নিয়ে ব্যবসা করে মাসে 25-30 হাজার টাকা ইনকাম করবেন।
আচ্ছা, বেকার বাইরে দেখেন, আপনারা দেখেন কি পরিমাণ আপু এখানে কালেকশন, ঠিক আছে? আপনার কিন্তু বেকার থাকা লাগবে না, পিছনে সব প্যান্ট কালেকশন নাকি আপু?
জি ভাই, 1000-1200 টাকা প্যান্ট মাত্র কিন্তু 120 টাকা।
আচ্ছা আপু, আমাদের সব বেকার ভাইরা আছে, কত টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে?
ভাইয়া মাত্র 5-6 হাজার টাকা নিয়ে চলে আসবেন, আমি আপনাকে ব্যবসা করা শিখিয়ে দেবো, মাসে 50,000 টাকা ইনকাম করবেন।
আপনি একটা ভ্যানে আপনার কি কি আইটেম লাগবে আপনার কিন্তু একই দোকানে এসে সব পাবেন নাকি আপু?
ভাই আমার এক ছাদের নিচে আপনি শার্ট গেঞ্জি পাঞ্জাবি থেকে শুরু করে প্যান্টের কালেকশন, ওয়ান পিস বোরকার কালেকশন পাবেন একেবারে পানির দামে। মাত্র 5000 টাকা নিয়ে আপুর কাছে চলে আসুন, আপু ব্যবসা করে শিখিয়ে দিব।
আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপুরা কুরিয়ার করে থাকে নাকি আপু?
জি ভাইয়া, কুরিয়ার কন্ডিশনে আপনি মাত্র 1020 টাকা অ্যাডভান্স দিবেন, আপনি চাইলে 30-40 হাজার টাকার মাল আমাদের কাছে নিতে পারবেন, একে দেখে শুনে বেশি নিতে পারবেন। ভাই বিক্রি না করতে পারলে পাল্টায় নিয়ে যাবেন। এই ব্যবসা কোনো লস নাই ভাই, লাভের উপর লাভের ব্যবসা, দ্বিগুণ লাভের ব্যবসা।